বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এটি না ভূত।
ভূত টুত নাই, ভূত টুত নাই, তুমি ভুল দেখিয়াছো।
বিশ্বাস করেন বাবা, বদর ফিরের কিরে আমি ছাদ দেখছি, এই যে ভূত।
তুমি নিজের চোখে দেখলে?
সুস্পষ্ট দেখছি এই ভূত, এই ভূত, এই ভূত। আরে আমার গলা নিতে ফেদারে, গলা টিপা জাকি দেয়, আমার গলা জাকি দেয় মারে এই ভূত।
This is your madly fantasy.
না না, কি হয়েছিল বলো তো?
আমি নি এই হাঁটলে বইয়া জিম দেই, এমন সময় দেখি চাঁদের আলোয় কে যেন চুরের লাহান পাও টিপা টিপা আসে। আমি নি পাশি টিপাই বা ধরভাসাই, এইয়া তখন জাফ খাইয়া আমার নি গলা টিপে ধরে, গলা চাকি দিয়ে মার ফাঁসায়। এই ভূত মানুষের লাহান হাত পাও আছে বটে, তবে ইয়া এ না বড় বড় লুম।
Loam? You mean it's a hairy thing?
হক স্থান লোম, বড় বড় লোম।
না না, মিছা কথা।
No captain, it is true. আমাদের ঘরে ঢুকেছিল, বাঘা তাড়া খেয়ে পালিয়ে গেছে।
In your cabin? Impossible, impossible. You've all gone mad. তোমরা সবাই পাগল।
Look captain, look.
Good God. I don't know what this is. God have mercy on us. ঈশ্বর আমাদিগকে রক্ষা করুন।
Land ahoy! Captain সাহেব, মোমবাসা!
মোমবাসা তো এসে গেল।
হ্যাঁ, সে কি? ওরে কুমার বাবু ভাই, আসুন আসুন।
আপনি
রামহরি, আরে এসো।
আরে যাচ্ছি বাবা, যাচ্ছি।
আরে মোমবাসা এসে গেছে, কুইক কুইক করো, তাড়াতাড়ি চলো চলো চলো। আরে ওইদিকে ওইদিকে।
ও আচ্ছা আচ্ছা,
চলুন কুমার বাবু ভাই।
বাবা, আপনিও তাড়া মারছেন।
উমা, তাড়া করবো নে, মোমবাসা এসে গেছি, আফ্রিকা। চল, আমার বন্ধু।
এখানে বন্দুক লাগবে না, চলুন।
ও,
আমি এক অপূর্ব আবিষ্কার করেছি।
আবিষ্কার?
কি কি কি?
ঘটোৎকচ।
ও কই কই কোথায়?
এই বাক্সটার ভেতর লুকিয়ে আছে। চুপ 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 করুন। আজ ঘটোৎকচ গ্রেফতার হবেই। আমি চললাম ক্যাপ্টেনকে খবর দিতে।
মানিকবাবু, আপনি একটু বসুন, আমি একটু আসছি।
বাবা গো, ঘটোৎকচ!
My God. Is that so? Demonটা কাঠের বাক্সে?
Yes, Captain.
Is it a man or a ghost? কে কিরকম?
নিজের চোখে দেখবেন, চলুন।
এ কি, তুমি এখানে কি করছো? যাও, পাহারা দাও। তোমাদের বুদ্ধি শুদ্ধি বলে কিছু নেই।
Absolutely right. Come on, quick, quick. Come on.
সর্বনাশ, বাক্স উধাও।
তাই তো।
What? Where's the box?
আশ্চর্য, এইখানেই তো ছিল।
ঘটোৎকচ এবার আমাদের কলা দিকে পালালো, স্রেফ তোমাদের জন্য।
বেশ মানছি, কিন্তু মানিক বাবু কোথায়?
Manik Babu?
Yes, Manik Babu.
Where's Manik Babu?
Manik Babu!
Look for Manik Babu.
Manik Babu! Manik Babu!
মানিক বাবু, মানিক বাবু, মানিক বাবু, ও মানিক বাবু!
এই যে, এই যে আমি এখানে, এর ভিতরে বোমাকে মরে যাচ্ছিলাম রে ভাই,
আর আপনি আপনি এখানে কি করছিলেন?
প্রাণ বাঁচাচ্ছিলুম রে ভাই।
হ্যাঁ, কেন?
এর বাইরে যদি আমাকে ঘটোৎকচ দেখে, আমাকে কি ছেড়ে কথা কইবে?
না না, কোনো ভয় না, না, হঠাৎ কাছে কোনো ভয় নেই।
There. Come on, quick! There they are, look.
মনে হচ্ছে ওরা বুঝতে পেরেছে যে আমরা ওদের পেছু নিয়েছি।
ভাবছে দেখে তো মনে হচ্ছে না যে ভয় পেয়েছে।
If I can catch them and I have proof of their crime, আমি ওদের পুলিশের হাতে ধরিয়ে দেব।
ক্যাপ্টেন, তিনজন লোক, মনে হচ্ছে বাঙালি।
Right, yes.
এই জাহাজে ছিল,
Yes.
দেখিনি তো।
না দেখারই কথা, খুব সন্দেহজনক লোক ওরা। আমি ওদের চলাফেরা দেখেছি। Very, very suspicious, very fishy characters.
One quick. Kumar, আমার মনে হয় ওদের মধ্যেই রয়েছে মানিকবাবুর গুণধর ছোট কাকা।
দেখো দেখো, নৌকার বেগ বাড়িয়ে দিয়েছে। ওরা কিন্তু বুঝতে পেরেছে যে আমরা ওদের লক্ষ্য করছি।
হঠাৎ কোচ।
Open it. Thank you. Bagha! Where is him? Where you rogue? Tell me. কিন্তু কি এটা? তুমি যেটা দেখিয়েছিলে ঠিক তাই না?
হ্যাঁ, এটা সেই লোমই।
But what is it? It's not from a tiger, nor a lion, nor a zebra, nor a monkey. What kind of animal is this? আমি জানি না। এই শয়তানরা বোধহয় ওটাকে স্মাগল করে দিয়েছে। আর কোনো লাভ নেই।
কিন্তু ক্যাপ্টেন, সেই নৌকাটা কোথায়?
And how is Manik Babu?
Manik বাবু এক ছড়া কলা নিয়ে মহানন্দে বসে আছে।
তাহলে captain
Vanished. The mystery remains unsolved. রহস্যের কিনারা পাওয়া গেল না। But I wish you all the best in Mombasa. You must find him.
Thank you captain.
My pleasure. And you too, young man. Best of luck.
See you captain.
Bye-bye. Au revoir.
রামরে,
যাই।
শোনো, তুমি বাঘাকে নিয়ে এইখানে অপেক্ষা করো।
যত সৃষ্টি কাণ্ড, তোর সঙ্গে আনাই ভুল হয়েছে রে বাঘা।
Kumar, room number 7 and 13.
হ্যাঁ চলো, আমি যাচ্ছি, এসো।
Welcome to Mombasa.
Thank you.
Dogs are not allowed in the সব জায়গায়।
তুমি থামো তো।
কি হলো, চটে যাচ্ছ কেন?
না, চটবে না। খবরদার, বাঘাকে ডগ বলবে না বলে দিলাম। ডগ মানে জানি না, না কুকুর, কুকুর।
ওমা, কুকুরকে কুকুর বলবে না কো?
তা কুকুর বলে কি মানুষ না?
ভীষণ খেয়েছি।
বিষম নয়, কলা।
হ্যাঁ, কলা।
হ্যাঁ, তাই খান, পারলে গাছে চড়ে খান।
Shut up! কানা নাকি? চোখ মে দেখতে নেই পাতা, আবার চুক চুক করতা। আমি কি বেড়াল ছানা?
Hindi Hindi.
No bengali.
আসবে না।
Sorry sorry sorry, কোথায় সর্ব? হো এক, উফ, মাথাটা আলু হয়ে গেছে। হোয়াট আলু? Potato potato. You door my head, ধাক্কা দড়াম অ্যান্ড আলু পটাটো। C C C.
ও মানিক বাবু, আসুন আসুন, এদিকে আসুন।
এই তো এসে গেছি।
Welcome sir.
Welcome welcome welcome. এটা কি গাছ বলুন তো?
ওটা গাছ নয় মানিক বাবু।
নয় কো?
না, ওটা হরিণের শিং।
তাইলে হরিণ?
হ্যাঁ, হরিণ, আফ্রিকায় পাওয়া যায়।
বাবা, কি শক্ত! আচ্ছা, হরিণ গুঁতো?
হ্যাঁ, হরিণ গুঁতো, তবে ভয় নেই, আপনার এই ভুঁড়িতে গুঁতোবে না।
এই তো মেজাজটা বিগড়ে দিলেন তো।
আচ্ছা ঠিক আছে, চলুন, এখন বিমল ঘরে অপেক্ষা করছে, চলুন। Room number 13।
13?
কেন?
13 ভীষণ আনলাকি নম্বর জানেন।
ভয় নেই মানিক বাবু।
ভরসাও নেই। এত হ্যাপা করে জাহাজে করে এসে ড্যাঙায় নেমে এখানেও সেই রুম নম্বর 13। মনটা বড় কুডাচ্ছে কুমার বাবু ভাই।
ঘটোৎকচের ভয়ে।
একেবারে চুপ। মজা পেয়েছে, মজা পেয়েছে সব। চড়ুইভাতি হচ্ছে। আহা মুখ উজবুক গাধা, না মাথায় করে নাচতে হবে।
তাই বলে এমন চ্যাটাং চ্যাটাং কথা বলবেন?
খামোকা মানে সেই kolkata থেকে একটার পর একটা ঝুঁকি। ছোকরার কাছ থেকে ম্যাপটা হাতানো গেল না তো?
তোমাকে চেষ্টার তো কিছু কম করছি না, করছি।
ওই বিমল ছোকরা মহাধরিবাজ।
তোমাকে যাকে বলে পাজির পা ঝাড়া।
অজুহাত, অকম্মার ধাড়ি, অজুহাত দেখানো হচ্ছে।
অজুহাত মানে? তোমাকে জীবন বেপন্ন করে কতবার ধরা পড়তে পড়তে বেঁচে গেছি, বুঝছে?
এ বেশি আর কি করতে পারি বলুন?
দল পাকানো হচ্ছে। চাপকে ছাল ছাড়িয়ে নেবো।
কথায় কথায় উঠতে বসতে আমাদের ছাল ছাড়াচ্ছে। তোমাকে আমাদের ছালের উপর তো ট্যাক্স নেই, তাই।
চাপ! আবার লম্বা চওড়া কথা হচ্ছে। জিপ টেনে ছিঁড়ে ওই আফ্রিকার জঙ্গলের জানোয়ারদের খাইয়ে যাব। চুপ! দুবেলা গিলছে, বেড়াল নিগোতে পারে না, আবার কাজের নামে অষ্টলম্বা।
তোমাকে ঘর ছেড়ে কালাপানি পেরিয়ে এই জঙ্গলি মুলিকে এনে ফেলে দেন, তাই খাবার কোটা দিচ্ছেন। ঠিক আছে,
খবরদার, ওই খাবার ফেলে উঠবি তো ঠ্যাং খোড়া করে দেবো। বস।
ঝামেলির এক শেষ, এগুলো নিবংশীর বেটা, আবার পিছনের নিবংশীর বেটা।
বুলি ফুটছে না?
এক্ষুনি যা, ওই হতচ্ছাড়াদের হোটেলে গিয়ে ম্যাপের সুলুক সন্ধান কর। এই মোমবাসাতেই ম্যাপের হদিশ বার করতে হবে। একবার যদি ওরা মোমবাসা ছেড়ে জঙ্গলে গিয়ে ঢোকে, তাহলে গুপ্তধনের কম্ম কাবার।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে গুপ্তধন
ভোভা
তোমার গেম এত মেহনত।
জলে, সমুদ্রের জলে। বুঝেছিস অলম্বুষ? আমি এক্ষুনি যাচ্ছি।
উমার বাবু, বিমল বাবু। হ্যাঁ বিমল বাবু। হায় বিমল বাবু, হায়, ভিতর মে হায়। খাড়াও না বাপু, হাম ডাক দেতা হয়।
কিন্তু মানিক বাবু, আপনি এই মোমবাসা শহর থেকেই কিন্তু গোটা আফ্রিকার ধারণা করবেন না।
হ্যাঁ করবো নে।
না, আগে বনে চলুন, তখন আপনার সমস্ত মনের ইচ্ছে পূর্ণ হবে।
কেন কেন? মানে গহীন বন, বাঘ, সিংহ, হিপোপটেমাস, জেব্রা, জিরাফ, সব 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 পাবেন।
হ্যাঁ,
সব আর পেলুম কই? ভাত পাওয়া গেলেও লুচি বেগুন ভাজা পাওয়া যায় নেকো।
মানিক বাবু, একটু পায়ের ধুলো দেবেন?
হ্যাঁ, মোজা পরে রয়েছি যে।
মোজাটা খুলুন না।
কেন ভাই?
না মানে এই সুদূর আফ্রিকায় গুপ্তধনের সন্ধানে এসে যিনি লুচি বেগুন ভাজার কথা ভাবতে পারেন, তাহলে একটু পায়ের ধুলো মাদুলি করে গলায় রাখ।
ধ্যাস, ইয়ার কি দিচ্ছেন?
না না, ইয়ার কি কি করে দিই আমি?
শুনুন, এখানে গুপ্তধন চেষ্টা করলেও পেতে পারেন, কিন্তু লুচি বেগুন ভাজা, চমচম, ক্ষীরের পোলাও এসব আপনি এখানে পাবেন না কো, আমি হলফ করে বলতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা চলে এসেছি, চলুন।
চলো।
परसों मिलेंगे, अलविदा।
বাবা গো, ঘটোৎকচ!
ও মানিক বাবু, মানিক বাবু, একবার চোখটা খুলুন, খুলুন মানিক বাবু। আরে দেখুন, এরা আপনার ঘটোৎকচ নয়,
সালাম আলাইকুম।
এরা কারা?
এরা আমাদের বন্ধু, এদের বলে খামিশি।
ও, আমি ভেবেছিলাম ঘটোৎকচ। ইস, আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম না, আমি না একটা ইয়ে মানে যাচ্ছে তাই।
বাঘা, বাঘা, বাঘা ছুটলো কোথায়? ওইখানে একটা লোককে দেখে পাগলের মতো ছুটেছে বাঘা, কামড়ে চুটিরা ছিঁড়ে ফেলে।
তো ছাই ছক্কাও পড়েনি। এই ঘটতেটা নিয়ে ঘর পচায় মরতে হবে।
হ্যাঁ, আমার সঙ্গে বেশি ছক্কা পাঞ্জাই করলে ঘরে পচেই মরতে হবে, পচা লাশ।
খেলতে বসো আপনার এই টেরা বেঁকা কথা।
এ কি মহিম, কি হয়েছে?
কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে এসেছি। ওই ওদের কুকুরটা ডেঞ্জারাস।
কুকুর না, কুকুর না, নেকড়ে বাঘ।
বাজে কথা থাক। কি দেখলি, কি শুনলি?
ওই ওই বিমল ছোকরা আশকারি কুলি জোগাড় করেছে।
আশকারি? আশকারি মানে?
আশকারি মানে সশস্ত্র কুলি। আফ্রিকার জঙ্গলের সব হদিশ ওরা ভালো করে জানে।
কাল বাদে পরশু ওরা বের হবে।
কোথায় শুনেছিস?
কি সব ট্যাবারো আর ওই ইয়ে উজিজি না হিজিবিজি কি সব বললে।
সর্বনাশ। ওই ম্যাপ নিয়ে একবার জঙ্গলে ঢুকে পড়তে পারলেই গুপ্তধনের দফা রফা। আজকালের মধ্যেই যে করেই হোক ওই মোমবাসার হোটেল থেকেই ম্যাপটাকে হাতাতে হবে। হবেই।
তোমাকে কেমন করে হাতাবো? ওরা যা ধরিবাজ ছ্যাপচোর।
দরকার হলে নিকেশ করে দিতে হবে। ঘটোৎকচ,
তার মানে ঘাড় মটকে মারবেন?
তোমাকে আপনার ভাইপো তো আছে ওদের দলে।
গুপ্তধনের পথে বাধা হলে ভাইপো ভাইঝি কাউকে চিনি না। দরকার হলে